নয়নে বাহে ও রাঙা নয়নে বহে তপ তপ তাহি লো রে এ এ এ
ও রাঙা নয়ন নয়নে বাহে, ও রাঙা নয়নে বাহে তপ তপ তাহি লো রে।
আজ ভেসে যায় ভেসে যায়
ভেসে যায় ভেসে যায়
ভেসে যায় ভেসে যায়
ভেসে যায় ভেসে যায়,
নয়ন জলে গোরা রায় ভেসে যায় ভেসে যায়
নয়ন জলে গোরা রায় ভেসে যায় ভেসে যায়,
নয়ন জলে গোরা রায় ভেসে যায় ভেসে যায়
নয়ন জলে গোরা রায়
কি যেন ভাবিছে হায়,
নয়ন জলে গোরা রায় কি যেন ভাবিছে হায়, নয়ন জলে গোরা রায় কি যেন ভাবিছে হায়, ভেসে যায় ভেসে যায়।
গৌরহরি আজ পূরবের ভাবে বিভাবিত হয়ে তিনি সুরধরির তীরে বসে আছেন। সঙ্গে আছেন আমার রায় রামানন্দ, স্বরূপ আর দামোদর। গৌরহরি আজ পূরবের ভাব অর্থাৎ দ্বাপর যুগের কথা মনে পড়তেই তিনি আজ রাধা ভাবে বিভাবিত হয়েছেন। আরে মোর আরে।
মোর আমার শ্রী গৌরাঙ্গ অখিল জীবের মন আর লোচন রে
হাত পেতেছে,
হাত পেতেছে,
হাত পেতেছে,
আখি পাখি ধরবে বলে ফাঁদ পেতেছে,
আখি পাখি ধরবে বলে ফাঁদ পেতেছে,
আখি পাখি ধরবে বলে ফাঁদ পেতেছে,
আখি পাখি ধরবে বলে,
মনোমৃগী ধরবে বলে
আখি পাখি ধরবে বলে মনমৃগী ধরবে বলে, আখি পাখি ধরবে বলে মনমৃগী ধরবে বলে হাত পেতেছে।
গৌরহরি আজ ফাঁদ পেতেছে। আপনারা বাড়িতে ইঁদুরের ইঁদুর মহারাজের খুব উৎপাত হয় তো? হয় না? প্রতিটা বাড়িতে প্রচুর উৎপাত করে। আর তার জন্য আপনারা কি করেন, এই জ্বালা থেকে মেটার জন্য আপনারা একটা কি করেন, খাঁচা টাচা কিনে একটা জায়গায় বসিয়ে রাখেন এবং তাতে কিছু খাবারও দেন যাতে ইঁদুরটা ওই খাঁচাতেই গিয়ে আটকা পড়ে। ঠিক তেমন গৌরহরিও আজ ফাঁদ পেতেছেন। আপনারা তো এক জায়গায় ফাঁদ পেতে রাখেন, কিন্তু গৌরহরি আজ চতুর্দিকে ফাঁদ পেতেছেন। কোথায় যাবেন আপনারা? আজ না করলেও হরিনাম একদিন আপনাদেরকে ওই ফাঁদেই পড়তে হবে। কোথাও যাওয়ার জায়গা নেই। আপনারা এদিকে গেলেও যাবেন, ওদিকে গেলেও যাবেন, সামনে গেলেও যাবেন, পেছনে গেলে, যেদিন হোক একদিন ওই জায়গাতে আপনাদেরকে যেতে হবে। তাই তো গৌরহরি ফাঁদ পেতেছে সর্বদিকে, এবং তাতে কিছু চারও দিয়েছেন। চার মানে কি বলুন তো? আধার, শুদ্ধ ভাষায় চার বলি। সেই চারটা কি বলুন তো? হরিনাম হাস্য সুধা, যা গ্রহণ করে মানুষ ওই ফাঁদেই আটকা পড়বে। তাই তো বলেছেন, প্রেম জলে ডুবু ডুবু লোচন তারা,
লোচন তারা,
প্রলাপ সন্তাপ আদি আমার ভাবনি।
গোরা।
ভাবনিধি গোরা।
গৌরহরি আজ রাধা ভাবে বিভাবিত হয়েছেন। তাই রাধা ভাবে বিভাবিত হয়ে কৃষ্ণ হারানোর যে কি জ্বালা সেটা তিনি আজ বুঝতে পারছেন। তাই স্বরূপ আর দামোদরের গলা জড়িয়ে ধরে বলছে, তোমরা বলো না, তোমরা বলো না, আমি কোথা গেলে আমার কৃষ্ণ পাবো?
আমি কোথা গেলে আমার কৃষ্ণ পাবো?
আমি সেথায় গিয়ে প্রাণ জোড়াবো, কোথা গেলে আমার কৃষ্ণ পাবো?
আমি সেথায় গিয়ে প্রাণ জোড়াবো, আমি কোথা গেলে আমার কৃষ্ণ পাবো?
আমি সেথায় গিয়ে প্রাণ জোড়াবো, কোথা গেলে আমার কৃষ্ণ পাবো?
সেথায় গিয়ে প্রাণ জোড়াবো,
আমি মনের কথা জানাইব,
সেথায় গিয়ে প্রাণ জোড়াবো,
মনের কথা জানাইব,
সেথায় গিয়ে প্রাণ জোড়াবো,
মনের কথা জানাইব,
সেথায় গিয়ে প্রাণ জোড়াবো।
আমি কোথা গেলে আমার কৃষ্ণ পাবো? বলতে পারো স্বরূপ, বলতে পারো দামোদর, আমি কোথায় গেলে আমি আমার কৃষ্ণকে পাবো? একবার বলো না, আমি কেন কেন তাকে ভুল বুঝেছিলাম, কেন তার উপর আমি মান করেছিলাম, কেন তাকে ভুল বুঝে এইভাবে তাকে আমি দূরে সরিয়ে দিলাম? না জানি সে কত কষ্ট পেয়ে আমার থেকে চলে গেছে। স্বরূপ, আমার যে কষ্ট হচ্ছে আমি কি করে বোঝাই? তাই তো বলছেন কেঁদে কেঁদে, কাঁদিয়া কহে পুনঃ ধিক মোর বুদ্ধি,
কাঁদিয়া কহে পুনঃ ধিক মোর
কাঁদিয়া কহে পুন ভিতে মোর বুদ্ধি।
কাঁদিয়া কহে গুণ ধিক মোর বুদ্ধি।